ঠাকুরমা স্বামীজি শ্রীচরণে প্রণাম জানিয়ে এবং আজকের এই সাপ্তাহিক পাঠচক্রে উপস্থিত সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার। আজকের এই কঠোপনিষদ পাঠ আমরা পড়ছি আজ ধারাবাহিকভাবে। কঠোপনিষদের দুটি অধ্যায় আছে, প্রথম এবং দ্বিতীয়, প্রতিটিতে তিনটি করে বল্লী আছে। তো আমরা প্রথম অধ্যায়ের তৃতীয় বল্লী পড়ছি। সেই অধ্যায়ের তৃতীয় বল্লীর আমরা ইতিমধ্যেই এগারোটি মন্ত্র পাঠ করেছি এবং তার সেই মন্ত্রের ব্যাখ্যা আমরা জেনেছি। এখনও এইমাত্র আপনারা এগারো নম্বর মন্ত্রের যে পাঠ সেটি শুনলেন। এই যে তৃতীয় বল্লীতে যে মূল কথাগুলি বলা হয়েছে তাতে জীবাত্মা এবং পরমাত্মার যে ব্যাখ্যা, যেটা আলাদা করে যেটা বলা আছে, পরমাত্মা লাভের যে সাধন পদ্ধতি, সেই সাধন পদ্ধতিটি এই তৃতীয় বল্লীতে পরিষ্কার করে বলে দিয়েছেন যমরাজ নচিকেতাকে উদ্দেশ্য করে বলছেন, কিন্তু আসলে বলছেন সমগ্র মানব জাতিকে। এবং সেখানে পরিষ্কার বলে দিয়েছেন যে মানব জাতি, মানব জীবন পাওয়াটা একটা দুর্লভ। এই মানব জীবন পেতে গেলে অনেক সাধ্য সাধনা করতে হয়, অনেক রকম ত্যাগ স্বীকার করতে হয়, অনেক পুণ্য করতে হয়। এসব করার পরে আমরা এই মানব জীবন লাভ করতে পারি। এবং সেই মানব জীবনটিকে আমরা যাতে কোনোভাবেই কোনো খারাপ পথে না চালিত করি, কোনো আসক্ত কোনো কিছু জাগতিক বিষয়ের উপর আসক্ত না হই, শুধুমাত্র আমাদের উদ্দেশ্য যেটা হবে, লক্ষ্য যেটা হবে, সেই লক্ষ্যটা হচ্ছে পরম ব্রহ্ম পরমেশ্বর লাভ। গোটা উপনিষদেরই মূল কথা হচ্ছে আত্মজ্ঞান বা পরম ব্রহ্ম পরমেশ্বর লাভ। সেই কথাই বলতে গিয়ে এখানে যমরাজ নিজেও বলে দিয়েছেন তিন নম্বর থেকে এই এই বললি তৃতীয় থেকে নবম মন্ত্র পর্যন্ত যে সাতটি মন্ত্র আমরা অলরেডি পড়েছি, তাতে পরিষ্কারভাবে বলা আছে যে মানুষের শরীরকে একটি রথের সাথে এবং সেই জীবাত্মা যিনি আছেন আমাদের শরীরে, যিনি গুহাতে, হৃদয়রূপ গুহাতে যিনি অবস্থান করছেন, সেই হৃদয়রূপ গুহাকে রথী এবং আমাদের যে মন, সেই মনকে ওই যে লাগাম, সে রথের লাগাম এবং ইন্দ্রিয় যেগুলি আছে, সেই ইন্দ্রিয় যেগুলিকে আমরা কোনোভাবেই বশীভূত করতে পারি না, সেইগুলি হচ্ছে অশ্বের সাথে তুলনা করা হয়েছে। এবং মূল যে সারথি, যিনি এই রথকে চালনা করছেন, সেই সারথি হচ্ছে আমাদের বুদ্ধি, যেটি আমাদের সর্বোচ্চ ইন্দ্রিয় বলা যেতে পারে। সেই বুদ্ধি হচ্ছে এই অশ্বগুলিকে চালনা করছে, ইন্দ্রিয়রূপ অশ্বগুলিকে। তো সেইখানে পরিষ্কার এই তিন নম্বর মন্ত্রগুলিতে বলা আছে যে আমরা কিভাবে এই পরমাত্মা পরমেশ্বরের কাছে পৌঁছতে পারি এবং কিভাবে আমরা বিবেকবান বুদ্ধিকে কাজে লাগিয়ে আমরা পরম পুরুষ ভগবানের যে বিষ্ণু শ্রী বিষ্ণু বা তিনি পরম পদ লাভ করতে পারি, তার পুরো পদ্ধতি এখানে বলা হয়েছে কিভাবে করতে পারি। এবং তাছাড়াও যারা এই অবিবেকী হন, অবিবেক বিবেক অবিবেকী বুদ্ধি দিয়ে বা যে ধরনের ইন্দ্রিয়ের বশীভূত হয়ে যেরকম ধরনের অপবিত্র হয়ে অসংযত চিত্তে ভগবান সাধনা করেন, তাদের কীরকম গতি হয়, সেই সমস্ত কিছু এই মন্ত্রগুলিতে বলা হয়েছে। ভগবানের নিজেই বলে দিচ্ছেন যে আমরা পরম পুরুষকে কিভাবে লাভ করতে পারি তার পদ্ধতি কি, তিনি কিন্তু পরিষ্কারভাবেই সবাইকে বলে দিয়েছেন। এবং গীতার যে দ্বাদশ অধ্যায় অধ্যায় যেটি আছে আপনার ভক্তিযোগ, সেখানেও কিন্তু বলা আছে তুমি এটা করতে পারো তো ভালো, এটা না করতে পারলে এটা করো, এটা না করতে পারলে এটা করো, কিছু না করতে পারো আমাকে সম্পূর্ণ আমাকে সমর্পণ করে দাও, তুমি যা কিছু কাজ করছো তুমি আমাকে সমর্পণ করে দাও, সমস্ত কিছু।
মামেকং শরণং ব্রজ।
বা পুরো গীতাতেও এই দ্বাদশ অধ্যায়েও একদম ভক্তিযোগও কিন্তু এই কথাই
অষ্টাদশ অধ্যায় আছে, মামেকং শরণং ব্রজ।
এইভাবে পরিষ্কার করে বলা আছে। এখানেও এই উপনিষদও কিন্তু সেই একই কথা বলছেন, কিভাবে আমরা পরম পদ লাভ করতে পারি। তো এইখানে যেটি আমরা এখনই পড়লাম যে এর আগে যেটা আমরা এই দশ নম্বর মন্ত্রটি সবচেয়ে ভালো মন্ত্র, খুব সুন্দর মন্ত্র, যেখানে একদম পরিষ্কারভাবে আমরা দেখে জেনেছি যে সৃষ্টি তত্ত্ব, এখানে পরিষ্কারভাবে সৃষ্টি তত্ত্বকে পরিষ্কারভাবে বোঝানো হয়েছে কিভাবে কিসের থেকে কিসের সৃষ্টি হয়েছে।
এইটা বলো না, এর হয়ে গেল সব।
সেই সৃষ্টি তত্ত্ব থেকে আমরা জেনেছি যে এই যে ইন্দ্রিয় বিষয় যেগুলি আছে, ইন্দ্রিয়ের যে বিষয়, সেই বিষয়গুলি ইন্দ্রিয়ের থেকে কিন্তু পরা, পরা মানে পরম মানে শক্তিশালী, এবং সেই ইন্দ্রিয়ের বিষয়গুলি হচ্ছে কারণ। আমা আমাদের যে কর্মেন্দ্রিয় আছে, রূপ রস গন্ধ স্পর্শ এবং শব্দ, সেগুলো হচ্ছে শব্দাদি বলা হচ্ছে, যেগুলো ইন্দ্রিয়ের বিষয় হচ্ছে কারণ। আমরা এই রূপ রস গন্ধ কিভাবে দেখ করতে পারি, জানতে পারি, সেটার কারণ হচ্ছে চক্ষু কর্ণ নাসিকা আমাদের আছে, তাই জন্যই আমরা রূপ রস গন্ধ পাই। চক্ষুর কাজ আমাদের দর্শন করা, রূপ দেখানো, কানের কাজ হচ্ছে শ্রবণ করা, এইভাবে সমস্ত কাজ ভাগ করা আছে। সেই ভাগগুলি কিন্তু ওইভাবেই করা আছে যাতে ইন্দ্রিয়ের যে শব্দাদি ইত্যাদি যে বিষয়গুলি, সেই বিষয়গুলি হচ্ছে পরম। এইভাবেই বলা আছে পরিষ্কার যে তার থেকে বড় হচ্ছে, তার থেকে পরম মানে শক্তিশালী হচ্ছে বুদ্ধি এবং মন, তারপরে হচ্ছে বুদ্ধি, এবং তারপরে বলছে জীবাত্মা।
এখানে জীবাত্মা অবধি বলা আছে, এর আগের মন্ত্রটি অবধি জীবাত্মা পর্যন্ত বলা হয়েছে, কিন্তু সৃষ্টিতত্ত্ব এখানে শেষ হচ্ছে না। যেটা এই যে এগারো নম্বর মন্ত্রে বলা হলো, সৃষ্টিতত্ত্ব কিন্তু এখানেই শেষ হয়নি। দশ নম্বর মন্ত্র পর্যন্ত জীবাত্মার কথা বলা হয়েছে যেখানে, কিন্তু জীবাত্মা আমাদের মধ্যে আছেন, যেখানে রৌদ্র এবং ছায়ার কথা বলা হয়েছে, পরমাত্মা এবং জীবাত্মার সাথে মানে সমভাবে অবস্থান করছেন। পরমাত্মা রৌদ্র এবং ছায়া হচ্ছে জীবাত্মা, পরমাত্মার একটি অংশ হচ্ছে জীবাত্মা। আমরা সেই জীবাত্মা আমাদের হৃদয়রূপ গুহাতে আছে এবং সেই জীবাত্মা আমাদের এই ইন্দ্রিয়গুলি দ্বারাই বশীভূত হয়ে যাচ্ছে এবং তার ফল ভোগ করছে, এবং সেটাও কিন্তু পরমাত্মার কৃপাতেই। এইভাবেই পরিষ্কারভাবে একদম এখানে বলা হয়েছে। এরপরে আমরা যে বারো নম্বর মন্ত্রটি পাঠ করব, এখানে এই যে যেটা বলা হলো যে মায়া শক্তি অব্যক্ত, এই মায়া শক্তির প্রভাবটা অপরিসীম। এই মায়ার প্রভাবে আমরা কিন্তু সমস্ত কিছু ভুলে গিয়ে ভগবান পরমেশ্বর ভুলে যাচ্ছি। ভুলে গিয়ে ওই ইন্দ্রিয়ের দ্বারা ইন্দ্রিয় যেদিকে যাচ্ছে, ও যেদিকে ঘাস খেতে যাচ্ছে, ঘোড়া সেদিকে দৌড়াচ্ছে, লাগাম কিছুই করতে পারছে না, কন্ট্রোল করতে পারছে না। বুদ্ধি আমরা কোনোভাবেই প্রয়োগ করছি না ঠিক মতো, যার ফলে গিয়ে কোথায় পড়ছি, একটা অন্ধকার গর্তে গিয়ে পড়ে যাচ্ছি এবং সেইভাবে আবার ফিরে আসছি। এই এই যে চক্র, এই এই চক্রেই আমরা আবর্তিত হয়ে চলেছি। সেই আবর্তন থেকে আমরা মুক্ত কিভাবে হব, তার একমাত্র উপায় হচ্ছে পরমেশ্বর ভগবানকে লাভ করা, যাতে আমরা মোক্ষ লাভ করব বা মুক্তি পাবো। এই যে আবর্তন যেটা বললেন যে এই আবর্তন থেকে আমরা মুক্ত পাবো কিভাবে, ওইটাই, এবং কিভাবে আমরা সেই পরমেশ্বর ভগবানকে পাবো তার পরিষ্কার রাস্তা ভগবান নিজেই বলে দিয়েছেন, একদম পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে কিভাবে তোমরা পেতে পারো, কিন্তু আমরা সেই দিকে যাচ্ছিই না। যাই হোক, বারো নম্বর মন্ত্রটাই পড়ছি, যেখানে এগারো নম্বর মন্ত্রটা যেটা বলা হলো, মহতা পরমম অব্যক্তম অব্যক্তা পুরুষা পরহা পুরুষ পুরুষাতন্না পরম কিঞ্চিত সা কাষ্ঠা সা পরাগতি। এখানে কাষ্ঠা কথাটার মানেটা খুব একটু গভীর আছে। কাষ্ঠা হচ্ছে যেটা আপনার পরম অবধি, মানে তার যে শেষ সীমা, সেই সীমাটা কি? আমরা যেমন বলি পরাকাষ্ঠা, পরাকাষ্ঠা মানে পরম কাষ্ঠা, ওই অবধি আমরা যেতে পারি। আমাদের যে কার্যকারণ যে যে সমস্ত সম্পর্কগুলি আছে, সমস্ত কিছু কার্য এবং কারণের উপর নির্ভরশীল। কারণ না থাকলে কার্য হবে না। যেখানে ওই ইন্দ্রিয় বা এইগুলোর সাথে যে তুলনা হয়েছে সেটাই কিন্তু কারণ, সেই তার শেষ হচ্ছে এই পরাকাষ্ঠা, মানে কাষ্ঠা। এই কাষ্ঠা কি? সেটা হচ্ছে পরমেশ্বর পরম ব্রহ্ম এবং সাগতি।
তিনি পরম গতি, গতি মানে ডেস্টিনেশন। ম্যাক্সিমাম আমরা ওই জায়গা অবধি পৌঁছতে পারবো, তার বাইরে আমরা যেতে পারবো না। কারণ কি, ওর পরের থেকে সবটাই তো পরমেশ্বর ভগবান, ব্রহ্ম, সবই ব্রহ্ম। যদিও সব জায়গাতেই ব্রহ্ম আছে, কিন্তু ওই পরমেশ্বর ব্রহ্মের পরে আর কিছু নেই। সেটা পাওয়া হয়ে গেলে মানে চরম পাওয়া হলো আমাদের, আর কিছু পাওয়ার লক্ষ্য থাকে না। সেখানেই বলেছেন যে সা পরা গতি, তিনি পরম গতি। সেইটাকে আবার পরিষ্কার করে ব্যাখ্যা করছেন এখানে, যেটা আগের দিনও বলেছিলাম যে এখানে বলা হয়েছিল বুদ্ধি মহত্তত্ত্ব বলা ছিল। সেই মহত্তত্ত্ব বুদ্ধিটা কীরকম, সেই বুদ্ধিটা এইভাবে প্রয়োগ করলে আমরা পরমেশ্বর ভগবানকে পেতে পারি, সেই সেইটার কথাই এই বারো নম্বর মন্ত্রে বলছেন। এষ সর্বেষু ভূতেষু গূঢ় আত্মা না প্রকাশতে দৃশ্যতে ত্বগ্রয়া বুদ্ধ্যা সূক্ষ্ময়া সূক্ষ্মদর্শিভিঃ। এষ সর্বেষু ভূতেষু গূঢ় আত্মা না প্রকাশতে দৃশ্যতে ত্বগ্রয়া বুদ্ধ্যা সূক্ষ্ময়া সূক্ষ্মদর্শিভিঃ। এষ মানে হচ্ছে এই সকল, এই সকল আত্মা, এখানে করা গূঢ় আত্মা, এখানে গূঢ় আত্মা থেকে ঈশ্বর সাথে আত্মাটাকে জয়েন করেছেন, দুটো ভাগ করে হচ্ছে এই সকলের আত্মাস্বরূপ পরমেশ্বর। এই যে সমস্ত কিছু যে আত্মা, পরমাত্মা যেটাকে বলছি, সেই পরমেশ্বরের কথাই বলছেন। এষ আত্মা সর্ব সর্বেষু ভূতেষু, সমস্ত প্রাণীগণের মধ্যে, সর্বেষু মানে সমস্ত সমস্ত সবকিছু, ভূতেষু মানে হচ্ছে সমস্ত প্রাণী, জীব জগৎকে পুরো বলা হচ্ছে ভূতেষু। সেই ভূতেষু প্রাণীগণের মধ্যে কিভাবে আছেন? গূঢ় গুপ্ত, এই যে আগের যে মন্ত্রটিতে বলা হলো গূঢ় গুপ্ত মায়া দ্বারা আচ্ছাদিত, এই মায়ার দ্বারা আচ্ছাদিত হয়েছে, না প্রকাশ হাতে, এবং কোনোভাবেই সকলের সামনে প্রত্যক্ষ হন না, প্রকট হন না, আমরা দেখতেই পাই না। এই মায়া যেটা বলা হয়েছে যে এই মায়া হচ্ছে জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে একটা আবরণ, সেই আবরণটা সৃষ্টি করে রেখেছেন কিন্তু পরমাত্মা স্বয়ং। পরমাত্মা নিজে যখন না চাইবেন তখন কিন্তু এই মায়াস্বরূপ আবরণটিকে আমরা সরাতে পারবো না। যে কোনো সাধকেরই ক্ষমতা নেই নিজস্ব ক্ষমতায় এই আবরণটি সরাতে পারে। এর আগে বলা হয়েছিল যে পরম ব্রহ্ম বা পরমা পরমেশ্বর পরমাত্মাকে লাভ করার অধিকারী কে, সেইখানে পরিষ্কার বলা হয়েছিল যতই আপনি আমরা পড়ি, যতই আমরা শুনি, যতই আমরা জ্ঞানপ্রাপ্ত হই না কেন, পরমেশ্বর ভগবান যদি আমাদের উপর কৃপা না বর্ষণ করেন আমরা তাকে কোনোভাবেই পেতে পারি না। তার জন্য যে সাধন পদ্ধতি যতই আমরা অবলম্বন করি না কেন, পরমেশ্বর ভগবানের কৃপা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা তাকে পাবো না। তো সেই রকমই এখানে বলছেন তিনি এই গূঢ় মায়ার দ্বারা আচ্ছাদিত আছেন এবং কোনোভাবেই সকলের সামনে প্রত্যক্ষ হন না বা প্রকট হন না। তো কিভাবে তাকে প্রকট করা যেতে পারে সেইটাও বলে দিচ্ছেন।
বলছেন তু সূক্ষ্মদর্শিভি, তু মানে কিন্তু, কিন্তু সূক্ষ্মদর্শিভি কেবল সূক্ষ্মদর্শী পুরুষ দ্বারাই। সূক্ষ্মদর্শী পুরুষ কারা? যারা, যাদের যে বুদ্ধিটাই, যে বুদ্ধিরূপ যে সারথি, যে সারথির কাজ হচ্ছে ইন্দ্রিয়গুলিকে কন্ট্রোল করে নিয়ে যাওয়া, ঠিক রাস্তা দেখানো, সেই বুদ্ধিটা সূক্ষ্ম বুদ্ধি। যাদের মধ্যে এই সূক্ষ্মতম বুদ্ধিটা আছে, সূক্ষ্মতম দিকটা দেখার যে ক্ষমতা আছে, তার যে বুদ্ধিটা প্রয়োগ এমনভাবে করবেন যাতে তিনি সূক্ষ্মতম দিকটা দেখতে পান, যে কোনো জিনিসের সূক্ষ্মতম দিক। সেই সূক্ষ্ম, কেবল সূক্ষ্মদর্শী পুরুষেরাই যারা সূক্ষ্মতম দিকটি দেখতে পান, সেই বুদ্ধি নিজের বুদ্ধি প্রয়োগ করে। সূক্ষ্ময়া অগ্রয়া বুদ্ধা, বুদ্ধা মানে লাফিং বুদ্ধা নয়, সূক্ষ্ময়া অগ্রয়া বুদ্ধা, বুদ্ধা মানে বুদ্ধির দ্বারা, বুদ্ধির দ্বারা, অতি সূক্ষ্ম তীক্ষ্ণ বুদ্ধির দ্বারা, সেই বুদ্ধির দ্বারা আমরা যদি সাধন পদ্ধতি করতে থাকি তাহলে কিন্তু আমরা দৃশ্যতে বুদ্ধা সূক্ষ্ময়া সূক্ষ্মদর্শিভি, এটা আমরা তখন দৃশ্যতে তগ্রয়া বুদ্ধা সূক্ষ্ময়া সূক্ষ্মদর্শিভি, তখনই আমরা এই পরমেশ্বর ভগবানকে বা এই মায়াকে সরাতে পারার যে ক্ষমতা সেটা পাবো পরমেশ্বর ভগবানের কৃপাতে।
দেখতে পাবো।
তখন আমরা এই মায়া দেখতে পাবো, নাহলে মায়া আমরা দেখতে পাচ্ছি না। এই যে মায়ারূপ আবরণ সেটা আমরা দেখতেই পাচ্ছি না। সেইটা তখনই দেখতে পাবো আমাদের বুদ্ধিটাকে যদি সূক্ষ্ম রূপে প্রয়োগ করি, সূক্ষ্ম বুদ্ধির দ্বারা, সেই মায়াকে তখন আমরা দর্শন করতে পারবো। এই পরব্রহ্ম পুরুষোত্তম সকলের অন্তর্যামী, আমরা সকলেই জানি আমাদের মধ্যে আছেন, হৃদয়রূপ গুহায় অবস্থান করছেন। অন্তর্যামী মানে নিজের মধ্যে যিনি আছেন, সকল প্রাণীর হৃদয়ের মধ্যে বিরাজমান, কিন্তু তিনি আপন মায়ার আবরণে সর্বদা দৃষ্ট, সর্বদা অদৃশ্য, তাকে আমরা দেখতে পাই না নিজের মায়া।
অদৃশ্য।
এখানে কঠোপনিষদে আরেকটি মন্ত্র আমরা পড়েছিলাম, হিরণ্ময়েন পাত্রেন সূর্যা, এরকম একটি মন্ত্র ছিল যাতে বলছেন হিরণ্ময় পাত্রের দ্বারা তোমার মুখটি ঢাকা আছে, তুমি সেই আবরণটি সরিয়ে দাও যাতে আমি আর তোমাকে দর্শন করতে পারি। এইটা এই মন্ত্রে, এইখানে এই কঠোপনিষদে একটি মন্ত্র আছে। তো সোনার পাত্র মানে ওই রকম ধরনের আবরণ, মানে একটা কল্পনা করা আছে, আমি বলে দিচ্ছি দাঁড়ান কোথায় আছে, এক্ষুনি আছে, পড়ে দিচ্ছি।
হিরণময় পাত্র মানে সোনার পাত্রে সোনার পাত্র। আচ্ছা।
কঠোপনিষদের প্রথমটাতেই আছে, সরি কঠোপনিষদ নেই, এটা ঈশোপনিষদে আছে।
ঈশ্বর
হুম ঈশোপনিষদের পনেরো নম্বর পত্র মন্ত্র দেখুন। হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্য অপিহিতম মুখম তত্তম প্রসন্ন পাবৃণু সত্যধর্মায় দৃষ্টায়ে। এখানে কি বলছেন দেখুন, পূষণ মানে হে সকলের ভরণ পোষণকারী, ব্যাখ্যাটাই বলে দিচ্ছি। ভক্ত ভক্ত এরকম প্রার্থনা করছেন যে হে ভগবান, আপনি অখিল ব্রহ্মাণ্ডের পোষক, আপনার দ্বারা সকলের পুষ্টি লাভ হয়, এটা তো আমরা সকলেই জানি। আপনার ভক্তি সত্য ধর্ম, আমি তাতেই রত আছি, আপনার ভক্তিতেই আমি রত আছি, তিনি প্রার্থনা করছেন। অতএব আমার পুষ্টি, আমার মনোরথের পূর্তিতে পূর্তি তো আপনি অবশ্যই করবেন, এটা প্রার্থনা করছেন যে আমার মনোরথের পূর্তি আপনি অবশ্যই করুন। ষোলো নম্বর পৃষ্ঠা দেখুন, পেজ নাম্বার সিক্সটিন।
হুম হুম হ্যাঁ পেয়েছি।
আপনার দিব্য শ্রীমুখ সচ্চিদানন্দ স্বরূপ প্রকাশময় সূর্যমণ্ডলের দেদীপ্যমানা জ্যোতির্ময়ী জবনিকায় আবৃত আছে।
হুম
এই যে হিরণ্ময়েন পাত্রেন, হিরণ্ময় হচ্ছে জ্যোতির্মণ্ডলের সূর্যমণ্ডল রূপের কথা বলা হচ্ছে এই হিরণ্ময়েন পাত্রেন, পাত্রের দ্বারা আবৃত আছে।
হুম হিরণ্ময়।
আমি আপনাকে নিরাবর নিবা নিরাবরণ বা প্রত্যক্ষ দর্শন করতে ইচ্ছুক।
হুম
আপনার এই যে আবরণটি আপনি সরিয়ে নিন, যাতে আমি আপনাকে প্রত্যক্ষ রূপে দর্শন করতে পারি।
দর্শন করতে
অতএব আপনার নিকট উপস্থিত হয়ে আপনাকে নিবা নিরাবরণ দর্শন প্রদানে বাধা প্রদানকারী যেসব আবরণ বা প্রতিবন্ধক আছে সে সমস্ত আপনি অপসারিত করুন।
বাবরিনু।
আপনি আপনার নিকটে আপনার সচ্চিদানন্দ স্বরূপকে প্রত্যক্ষ প্রকট করুন। এই যে মায়ারূপ যেটা আবরণ, সেটার কথাই বলছেন, সেটা আপনি সরিয়ে নিন, সেইভাবেই প্রার্থনা করেছেন ওই মন্ত্রটিতে। তো এইখানেও সেইভাবেই মন্ত্র বলছেন যে ওইভাবেই ওই আবরণটি যদি আমরা সরিয়ে নিতে পারি তবেই আমরা পরমেশ্বর ভগবানের স্বরূপ প্রকট হতে পারে। সেই জন্য তিনি তিনি আপন মায়ার আবরণে সর্বদা অদৃশ্য, সেই জন্য তিনি প্রত্যক্ষ হন না। যারা ভগবানের আশ্রয় গ্রহণ করে আপন বুদ্ধিকে তীক্ষ্ণ করে নিয়েছেন, যারা শুধুমাত্র এই সূক্ষ্ম করে নিয়েছেন, বুদ্ধিটাকে এমন জায়গায় নিয়ে গেছেন যে হচ্ছে ভালো সূক্ষ্ম কিছু আর হতে পারে না, সেই সূক্ষ্মদর্শী পুরুষগণই একমাত্র ঈশ্বর কৃপায় সূক্ষ্ম বুদ্ধি প্রয়োগ দিয়ে তার সন্ধান পান বা তার দর্শন পান।
পরমাত্মা।
পরমাত্মা পরমেশ্বর যিনি হচ্ছেন সা পরাগতি সা কাষ্ঠা পুরুষ আন্না পারম কিঞ্চিত সা কাষ্ঠা সারা সা পরাগতি, হচ্ছে পরম গতি আর হচ্ছে পরম কাষ্ঠা বা ওর সীমা আর কিছু
সব কিছুই দেওয়া আছে, অনেক কথা
পরাকাষ্ঠা মানে শ্রেষ্ঠ আর কি।
নেই, শ্রেষ্ঠ, ওর চেয়ে বেশি ওর ওর বাইরে আর কিছু নেই, ওটাই
হ্যাঁ, সূর্যের
পরাকাষ্ঠা শ্রেষ্ঠ।
সেরা।
সূর্যের শেষ শেষ।
নমস্কার।
হ্যাঁ, খুব।